Anondo bd-তে সবাইকে স্বাগতম। লাইসেন্সবিহীন মোটরসাইকেল বাজেয়াপ্ত করা হবে। আজ বুধবার আইনশৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে অপরাধ রোধে লাইসেন্সবিহীন মোটরসাইকেল বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বেলা সাড়ে এগারোটার দিকে বৈঠক শুরু হয়। বৈঠক শেষে বিকাল তিনটার পর কমিটির সভাপতি শিল্পমন্ত্রী আমির হোসেন আমু সাংবাদিকদের বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, লাইসেন্সবিহীন মোটরসাইকেল দিয়ে নানা ধরনের অপরাধ সংঘটিত হয়। লাইসেন্স না থাকায় অপরাধীদেরও ধরা যায় না। তাই আজকের বৈঠকে নিবন্ধনবিহীন মোটরসাইকেল বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি বলেন, জঙ্গি অর্থায়ন ও জঙ্গিদের পৃষ্ঠপোষকতা বন্ধে কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অস্বাভাবিক কোনো লেনদেন হলে বাংলাদেশ ব্যাংক তাৎক্ষণিকভাবে তা গোয়েন্দা সংস্থাকে অবহিত করবে। এছাড়া সীমান্ত সহ বিভিন্ন স্থানে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো অস্বাভাবিক কার্যক্রমও তদারক করা হবে। মন্ত্রী আরও জানান, দেশে জঙ্গি কার্যক্রম অনেকটা কমে এসেছে। বাংলাদেশ যেভাবে জঙ্গি কার্যক্রম নিয়ন্ত্রণে এনেছে তা বিশ্বে বিরল। এবারের ঈদে ঢাকায় চারশো দশটি ঈদের জামাত হবে জানিয়েছেন মন্ত্রী। তিনি আরও বলেন, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ ঈদগাহগুলোকে নিরাপত্তা নিশ্চিত করবে আইনশৃঙ্খলা বাহিনী। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd-র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।